উদ্বোধনী বক্তব্যে ব্যারিস্টার সায়েম একটা আশাবাদ বলেছে, বাংলাদেশে সবাই আশাবাদী, বিলেতের white paper, black paper, brown paper, yellow paper দিলে কিচ্ছু সে যায় না।
ওরা পেপার টেপারে বিশ্বাসী না, বুঝছেন, সামহাউ ফ্লাই করতেই হবে, ঠিক আছে?
ইয়েস, বডি পাস চলে আসবে।
তারা কনফিডেন্ট যে এটা হবে। হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, তারা চলে আসবে, তারা চলে আসবে। এই আশাবাদটা কেন? একটু TV3 বাংলার একটা সংবাদে যাই, কি দেখতে পাই? দেখতে পাই বিলেতের ভিসা রেস্ট্রিকশন থেকে খারাপ অবস্থা আমেরিকায়। ট্রাম্প সাহেব পরিপূর্ণ স্টুডেন্ট ভিসা আটকানোর চেষ্টা করতেছেন, কোর্ট বলছে না, তোমরা এটা আটকাতে পারবা না। এটা নিয়ে আদালতের সাথে ট্রাম্প সাহেবের একটা বিবাদ চলছে। এখানে আল জাজিরার তথ্যটাই আমরা আসছি যে কারা কোথায় যেতে পারবে, পজ করেছে, সেটা আবার আমরা TV3-তে আপডেট দিয়ে দিয়েছি একেবারে। এই পজটা আবার সাময়িকভাবে স্থগিত করেছে আদালত। সুতরাং আমেরিকার যে ভয়ঙ্কর ইমিগ্রেশন আক্রমণ চালাচ্ছেন ট্রাম্প সাহেব, এতে কি হচ্ছে? পৃথিবীর সবচেয়ে বেশি অভিবাসীরা যেত কোথায়? আমেরিকায়। ব্যারিস্টার সায়েম এবং আমি যখন আমরা ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, OP1 DV1 এর রমরমা অবস্থা তখন। বর্তমান জামানা যারা আছেন আপনারা বুঝবেন না, শত সহস্র পরিবার সেখানে চলে গিয়েছিল। এখন সেই রমরমা অবস্থা নেই, উল্টা ছাত্রদের যেতে দিচ্ছে না, যেটা কল্পনা করা যেতে পারতো না। এটার প্রভাব বিলেতে পড়বে। এই প্রভাবে বিলেতের লোকরা আশাবাদটা বাড়বে। হোয়াইট পেপারে বিশ্বাসী না তারা, ব্ল্যাক পেপারে বিশ্বাসী না। সায়েম কি বলে? আশাবাদী, ইনশাআল্লাহ আমরা লন্ডন চলে যাব। সুতরাং ওই আশাবাদের সাথে আমরা বলবো, জেনে শুনে বুঝে শুনে আসেন, প্যাকেজ করে আসবেন না, দালালের মাধ্যমে আসবেন না, নিজের দক্ষতায় নিজের যোগ্যতায় নিজে বুঝে আসবেন। ব্যারিস্টার সায়েম।
এই কথাটা আমরা বারবারই বলেছি, সতর্ক করেছি। সতর্ক করবার পরও বিভিন্ন অনৈতিক পথে, অবৈধ পথে অনেকেই এদেশে এসছেন। এখন তারা বিভিন্নভাবে স্ট্রাগলও করছেন। তারপরে আমরা দোয়া করি যেন আইনসঙ্গতভাবে তারা যুক্তরাজ্যে থাকার অধিকারটা পায়, ভালো একটা জীবন গড়ে তুলতে পারে। কিন্তু ভবিষ্যতে যারা আসতে চান, ভবিষ্যতে যারা যুক্তরাজ্যে থিতু হতে চান, তাদেরকে আমরা বলবো যে আপনারা জেনে শুনে বুঝে আপনাদের আবেদনটাকে গুছাবেন। বিশ্বাস করেন, আবেদনটা যদি গুছান তাহলে যত প্রতিকূলতা আসুক না কেন আপনারা মোকাবিলা করতে পারবেন। আমেরিকাতে যেটা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আসা বন্ধ করে দিতে চাচ্ছে। এটা আসলে হবে না। হার্ভার্ডের মতো প্রতিষ্ঠানে পর্যন্ত আপনার স্টুডেন্ট আসতে দেবে না, কিন্তু হার্ভার্ড এটার বিরুদ্ধে এখন লড়ছে।
কারণ কি, বর্তমানে আমেরিকার প্রেসিডেন্টের ছাত্র সেখানে চান্স পায়নি।
এক্স্যাক্টলি।
ছেলে, তার ছেলে।
এখন মনে রাখতে হবে যে ইনস্টিটিউশনগুলো ছাড়বে না আপনার, কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এরা ওভারসিজ স্টুডেন্টসদের উপর কিন্তু নির্ভরশীল, তাদের পয়সার উপর নির্ভরশীল এবং তাদের মেধার উপরও নির্ভরশীল। যারা বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করতে যায়, এদের অধিকাংশই কিন্তু যারা আমি বলছি যে ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে ভালো ভালো সাবজেক্টে পড়ছে, পিএইচডি করছে, অধিকাংশই কিন্তু ওখানে থেকে যায়। সুতরাং তাদের ওই ব্রেইনটাও ইভেনচুয়ালি আমেরিকার কাজে লাগে। রাশিদ ভাই, আমার ছোট বোনই পিএইচডি করছে যুক্তরাষ্ট্রের অন্যতম একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয়, যেটা প্রিন্সটন ইউনিভার্সিটি।
জি। জি।
তো Princeton one of the Ivy League প্রতিষ্ঠান।
জি।
তো এখন আমরা জানি ওখানকার পরিস্থিতিটা কি, ওখানে কি পরিমাণ মাইগ্রেন্ট স্টুডেন্টস আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তারা চাইলেই বন্ধ করতে পারবে না। এগুলো খানিকটা এসব এরকম রকম সকম হবে, এগুলোতে আশাহত হয়ে যাওয়ার কিছু নেই। একটু ধৈর্য ধরে সময়টা কিভাবে মোকাবেলা করবেন সেটা একটু ভাববেন।
ধন্যবাদ ব্যারিস্টার সায়েম, ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.